একটা নিজের লোক।
এসব হ্যাঁ, ওই ডায়লগগুলো বলবি।
এগুলো করতে করতে আস্তে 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 যাচ্ছেন, হঠাৎ করে তাকিয়ে দেখেন জীবন দাঁড়িয়ে।
নমস্কার, শুভ সকাল। আমি চিরশ্রী। এই মুহূর্তে সমাজ বার্তাকে নিয়ে কিন্তু চলে এসেছি বাঘাযতীনের বুকে এপি স্টুডিও 5-এ, যেখানে চোরাবালির কিন্তু শুটিং চলছে। এর আগে কিন্তু আরেকটা শুটিং আমরা দেখিয়েছিলাম মধ্যমগ্রামের এক বার থেকে চোরাবালির সরাসরি শুটিং। আজকে আমরা এসে পৌঁছেছি চোরাবালির দ্বিতীয় নম্বর শুটিং, যেটা চলছে বাঘাযতীনের এপি স্টুডিওতে। চোরাবালি, এই স্বপ্ন নিয়ে এখানে আসা এবং তারপর কিভাবে আস্তে আস্তে সেই স্বপ্নে পৌঁছে যাওয়া, নাকি চোরাবালির ভেতরে ঢুকে যাওয়া, এই নিয়ে চোরাবালির গল্প। সেই চোরাবালির গল্পই কিন্তু আমরা আজকে শুটিংয়ে ছোট্ট ছোট্ট করে মুহূর্ত দেখতে পাবো। চলুন দেখে নেওয়া যাক এই চোরাবালির শুটিং কেমন চলছে।
অ্যাকশন। জীবনমাস্টারের দিকে দেখুন, অলোকের দিকে দেখুন। অলোক, চিনতে পারছেন না? অলোকের দিকে তাকান। অলোক, চিনতে পারছেন না? বলুন।
জীবন মাস্টারমশাই না?
অলোক, যাক চিনতে পেরেছেন তাহলে।
ওসব কথা থাক, কাজের কথা এসো। কি চাই?
সরি।
আহ, চুপ করো না মাস্টারমশাই, আসো আসো।
না, কেউ ভেতরে যাবে না, যা কথা এখানে দাঁড়িয়ে হবে।
না মানে আসলে মাস্টারমশাই ওনার নাটকের জন্য একটা ভালো মেয়ে খুঁজছিল, আমি সোজা আপনাকে। আবার ল্যাপটপে কাজ করছেন, আবার একবার কফি খাচ্ছেন।
ছবিটা নাম হচ্ছে চোরাবালি, ডিরেক্টর সোমনাথ। তা এই ছবিটায় আমার ভূমিকা হচ্ছে একজন গ্রামের মাস্টারমশাই। আর
স্যার, চম্পাহাটি। স্যার।
হ্যাঁ, তা এখানে শুধু ওই পড়াশুনোর মাস্টারমশাই না, ওই নাটক হয়, তাদের গান বাজনা হয়, গ্রামের ছেলে মেয়েদের নিয়ে মাস্টারমশাই থাকেন নিজেদের। ওই গ্রামেরই একটি মেয়ে আর কি, যে এই ছবির নায়িকা আর কি। তা সে ও মাঝে মাঝে ও বন্ধুদের মারফত ও একটু দেখতে আসে, তোর ভালোই লাগে, মানে একটু একটু করে, কিন্তু বাড়ির তাতে আপত্তি আছে নানা রকমভাবে, তাতে সে আসতে পারে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে বন্ধুর সঙ্গে আসে দেখে। তা ওর কিছু কিছু জায়গা ওরা মানে পারফর্ম আর কি মাস্টারমশাই ভালো লাগে, তা নিজের উদ্যোগে সে বাড়িতে যায় এবং গিয়ে বলে ওকে দিন, ও তো ভালো খুব করে, অভিনয়টা করুক, নাচ গান করুক, এসব হয় না পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে এসব হয়। তা বাড়িতে রাজি হয় না। তা পরবর্তীকালে এই মেয়েটি অনেকদিন পর আর কি স্কুল টুলে পরে বাড়ি থেকে পালিয়ে গিয়ে এই অভিনয়ের জন্য চলে আসে আমাদের কলকাতা টালিগঞ্জের এখানে। সে স্ট্রাগল যেমন করে সেরকম স্ট্রাগল হতে থাকে। প্রায় 10 বছর হয়ে যাওয়ার পর মাস্টারমশাই নিজে নিজে ওইখানে ওই স্টুডিও পাড়াই ওর সঙ্গে হয়তো দেখা হয়ে যায় অনেক জায়গায়, এবং ওকে বলে যে তুমি ঘুরে ঘুরে এখানে বেড়াচ্ছ, এখানে করছো, তুমি করো, আগে শেখো, জানো, তারপরে তোমার তো এখানে আসা উচিত। এই জায়গাগুলো তো সেরকম এ না। সেই অন্ধকার জায়গাটা, আমাদের জায়গার যে অন্ধকার জায়গাগুলো এই ছবিতে দেখানো হয়েছে বারবার, এবং তার কোপে পড়ে এই মেয়েটি, এবং আলটিমেটলি ওই মাস্টারমশাই ওকে এই করে নিয়ে যায়। বাবাও তখন এ হয়, বাবাও ফোন করে, বাবা। এই হচ্ছে গল্প। তা এই যে মাস্টারমশাই, সেই চরিত্রটা আমি করছি এখানে।
মানে জীবন মাস্টার চোরাবালি থেকে তার ছাত্রীকে উদ্ধার করলো।
হ্যাঁ, এটা হচ্ছে খুব ভালো কথা। জীবন মাস্টারমশাই চোরাবালি থেকে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসলো।
অসংখ্য ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা থাকলো এই মুভির জীবন মাস্টারের জন্য।
আমার নাম যুক্তা। আজকে রয়েছি চোরাবালির শুটিংয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমি বোরখা পরে রয়েছি। হ্যাঁ, যেটা আপনি জিজ্ঞাসা করছিলেন এক্ষুনি, বোরখার পেছনে তো একটা মানুষ নিশ্চয়ই আছে। আছে। আসলে ব্যাপারটা কি বলুন তো, আজকে মানে আজকে বলুন না, আজকে অ্যাকচুয়ালি আমাদের যে ফিল্মটা যে স্টোরি, সেটা হচ্ছে যে একটা মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, আর সেই স্বপ্ন নিয়েই স্টোরিটা। এবং আমি এখানে যেহেতু লিড চরিত্র করছি, সুতরাং আমার জীবনের একটা স্বপ্ন, এবার আমার জীবনের স্বপ্নটা রিলেট করছে প্রতিটা মানুষের জীবনের স্বপ্নের সাথে। মানে আমরা প্রত্যেকেই প্রথম পড়াশোনা করি, সে ছেলে হোক বা মেয়ে হোক, তারপরে আমরা এক একটা জায়গায় যাই, সিটিতে যাই, সেখানে গিয়ে ভাবি যে অনেক কিছু করব, কিন্তু সেটা করতে গিয়ে যেসব হার্ডেলের মধ্যে দিয়ে যেতে হয়, সেটাই হচ্ছে চোরাবালির অ্যাকচুয়াল স্টোরি। এর মধ্যে অনেক এন্টারটেনমেন্ট রয়েছে, আর তার সাথে রয়েছে একটা খুব ভালো একটা স্টোরি, বলতে পারেন যে এমন একটা স্টোরি যেটা আপনি আপনার সাথে রিলেট করতে পারবেন। আর খুব সত্যি কথা বলতে, যেহেতু আমার লিড কাস্টিংয়ে এটা সেকেন্ড বাংলা মুভি। হ্যাঁ, অন্যান্য হয়তো ল্যাঙ্গুয়েজে আমি করেছি লিড কাস্টিং, কিন্তু বাংলার ক্ষেত্রে এটা আমার সেকেন্ড মানে মুভি যেটা আমি লিড কাস্টিং করছি। সুতরাং আমি ভীষণভাবে চেষ্টা করছি যাতে খুব ভালোভাবে একটা ফিল্ম করা যায় এবং আপনাদের যাতে এন্টারটেন করতে পারি। তো ব্যাস, that's all. এটাই হচ্ছে চোরাবালির অ্যাকচুয়াল স্টোরি এবং আমাদের স্টোরি। আমার ডিরেক্টর হচ্ছে সোমনাথ গুপ্ত আর আমাদের প্রডিউসার রয়েছেন শঙ্কর সেন শর্মা। একটা ভীষণ একটা অদ্ভুত ব্যাপার আছে, সেটা হচ্ছে শঙ্কর সেন শর্মা নিজে এখানে অ্যাক্টিং করছেন, যেটা ভীষণ এক্সাইটিং একটা ম্যাটার। এছাড়া আজকে আমার সাথে আছে দেবেশ দা, কারণ আমার এখানে টিচার বেসিক্যালি দেবেশ দা, জীবন মাস্টার। সুতরাং জীবন মাস্টারের সাথে মানে যে আমার যে কোঅর্ডিনেশন এবং আমি কিভাবে জীবন মাস্টারের থেকে শিখি এবং তারপরে সেটা নিয়ে সেই স্বপ্ন নিয়ে আমি আসি কলকাতাতে, সেটা সাকার করতে পারবো কি পারবো না, চোরাবালিতে তলিয়ে যাব নাকি আবার চোরাবালি থেকে আমি উঠে আসতে পারবো, সেটা দেখতে আসতেই হবে থিয়েটারে। আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে থিয়েটারে। বাংলা ছবিকে ভালোবাসুন, বাংলা ভাষা ভালোবাসুন আর দেখতে আসুন থিয়েটারে। আমি যুক্ত আপনাদের সাথে সব সময় আছি। Thank you.
দিদি, কবে নাগাদ মুক্তি পেতে চলেছে?
দেখো, একটা মানে ফিল্মের ক্ষেত্রে একটা যে ব্যাপারটা থেকে থাকে, একটা ফিল্ম শুধুমাত্র প্রোডাকশানটা তো নয়, সাধারণত মানে সাধারণ মানুষরা বোঝেন না যে অ্যাকচুয়ালি ফিল্মটা কী। ফিল্মে না তিনটে ভাগ থাকে, একটা হচ্ছে প্রি প্রোডাকশান, যেটা আমরা প্রোডাকশান কীভাবে করব সেটা একটা ব্যাপার থাকে, একটা হচ্ছে অন প্রোডাকশান, যখন আমরা মুভিটা করি, এরপরে হচ্ছে অবভিয়াসলি পোস্ট প্রোডাকশান। এবং পোস্ট প্রোডাকশানে একটা মুভিকে এডিট করে সেটা ডাবিং করে কী অবস্থায় কবে হচ্ছে এখনও পর্যন্ত খুব সত্যি কথা বলতে সেরকম কোনো ডিসিশন আমরা জানি না। তবে অবভিয়াসলি 2025-এই আসবে, আর 24 আসার তো কোনো চান্সই নেই। তবে মুভিটার মধ্যে যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার লেগেছে এখনও পর্যন্ত, সেটা হচ্ছে যে ফিল্মে একটা আমরা গান শ্যুট করেছি, যে গানটা ফিল্মের পুরো স্টোরিটাকে যেভাবে হোক বলতে পারেন যে এক বাক্যে আমরা বলার চেষ্টা করেছি। তো আশা করি সেই গানটা আপনাদের খুব ভালো লাগবে।
এই মুহূর্তে কিন্তু সমাজ বার্তাকে নিয়ে আমি চলে এসেছি এপি স্টুডিওতে চোরাবালির শুটিং যেখানে হচ্ছে। আর এই মুহূর্তে আমার সাথে পেয়ে গেছি দুজন ইন্টেলিজেন্ট অফিসারকে। আমরা পেয়ে গেছি শঙ্কর সেন শর্মাকে এবং পেয়ে গেছি মানসীকে। আমরা একটু জেনে নেব এই চোরাবালি সম্পর্কে, এবং একটা টুইস্ট কিন্তু এর আগেই আমরা দিয়েছিলাম মধ্যমগ্রামে থাকাকালীন, যে প্রডিউসার যে সে কিন্তু অভিনেতা। এই চমকটা কিন্তু এই সিনেমায় রয়েছে। একটু চলে যাব শঙ্কর সেন শর্মার কাছে। দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত।
সমাজবাদ চ্যানেলকে স্বাগত। তারা যে আমাদের সময় দিচ্ছে তার জন্য তাদের অনেক ধন্যবাদ।
দাদা, প্রথম দিন আমরা দেখেছিলাম চোরাবালির ওখানে শুটিং, এবার সেখান থেকে চোরাবালির গল্পটা আমরা জানতে পেরেছিলাম। আজকে তুমি একটু বলো, আজকে তোমার শুটিং এর যাত্রাপথটা।
সেদিনে আমার চরিত্রটা ছিল পুরো নেগেটিভ, যে মানুষের সামনে এই র্যাকেটে ঢোকার জন্য আমার যে চরিত্র দেখেছে সেটা দেখে আমাকে চরিত্রহীন হয়তো মনে হতে পারে, একটা লম্পট মনে হতে পারে, নাচছি গাইছি, ঠিক আছে। কিন্তু আজকের যে অ্যাকচুয়ালি আমরা মূল স্রোতে ফিরে এসেছি, যে আমার যে কাজ, আমাদের যে মিশন, সে মিশনটা হলো সেই র্যাকেটকে ধরা এবং সেই মেয়েটিকে উদ্ধার করা, যে মেয়েটিকে কিডন্যাপ করে এরা বাইরে পাচারের চেষ্টা করছে ইন্ডিয়ার বাইরে, তো তাকে ধরা। বেসিক্যালি এরা একটা গ্যাং চালায়, কিছু মেয়েদের ধরে নিয়ে তাদের দিয়ে অন্যান্য বাজে রকমের কাজ করা হয়, যেটা সমাজের আমরা একসেপ্ট করতে পারি না। তো সেগুলো ধরার জন্যই আমাদের রাখা হয়েছে এবং আমরা চেষ্টা করছি সেই নোংরা আবর্জনাগুলোকে কিছুটা মাত্র যতটা পারা যায় সাফ করার, এবং সেটাই মানুষকে বোঝানো যে আপনাদের পায়ে পায়ে এই সমস্ত প্রবলেমগুলো রয়েছে, আপনারা সাবধান থাকুন। ঠিক আছে, এখানে বলেই আমি আমার আবার ধন্যবাদ দিয়ে আমি শেষ করলাম।
দাদা, আরেকটা প্রশ্ন থাকবে যে প্রযোজনা থেকে অভিনেতা কেমন লাগছে, যাত্রাপথটা কেমন লাগে? তুমি এর আগেও প্রচুর ছোট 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 অভিনয় করেছো, কেমন লাগে?
আমি অভিনয় করছি ছোটোবেলা 5 বছর বয়স থেকে। আমার বাবা একজন বড় অভিনেতা ছিলেন। কমসে কম উনি আমার নিজের জীবনে 200 মতো স্টেজ ড্রামা করেছেন। উনি ছিলেন জোছন দস্তিদারের গ্রুপের। আমিও নিজে ওনার সাথেই 5 বছর বয়স থেকে অভিনয় করেছি এবং আমার সৌভাগ্য হয়েছে গীতা দেবীর সন্তান হিসাবে অভিনয় করা। ফেরারি ফৌজ আমি করি আমার 17 বছর বয়সে, নীল রক্ত 17-18 বছর বয়সে করি। এবং বড় বড় ধরনের অভিনয় মতলব মেন ক্যারেক্টারে বড় বড় এই ধরনের নাটক আমরা মঞ্চস্থ করেছি বাবার গাইডেন্সে। তো তখনকার দিনে সেরকম সুযোগ ছিল না, তারা নিজেদের হাইলাইট করতে পারেনি। বাবা কিছু বই অভিনয় করেছেন সিনেমাতে, সেটা হলো আলো ছায়া প্রোডাকশনে। আমি কর্মজীবনে আমার 21 বছর বয়সে আমি কলকাতা দিয়ে চলে যাই এবং তারপরে অভিনয় জগৎ থেকে দূরে চলে যাই। তারপর মনে হলো যে আমাকে আবার যুক্ত হওয়া উচিত, তো সেই কারণে আমি আবার যুক্ত হলাম এবং দেখলাম যে এখানে as a producer, as a অভিনেতা ঢোকার চেষ্টা করেছি এবং আমি যথেষ্ট সাড়া পেয়েছি আমাদের টিমের থেকে। তারা করছে, কাজ করছে, শিখছি আমি, কারণ এটা আমার জন্য একটা নতুন লাইন। আমি বেসিক্যালি একজন অটোমোবাইলস ইঞ্জিনিয়ার।
তো কোনটা বেশি চ্যালেঞ্জিং মনে হয়, মঞ্চের সামনে না ক্যামেরার সামনে যখন সিনেমায়?
না, মঞ্চে আরও কঠিন, মঞ্চে আরও কঠিন। এই কারণে কঠিন যে ওখানে ভুল সংশোধন করার কোনো জায়গা থাকে না। যেটা ভুল সেটা ভুলই হয়ে গেল, সেটা হয়তো কেউ বুঝতে পারে না, কিন্তু যে অভিনেতা যে অ্যাক্টিং করছে তারা তো বুঝতে পারে, এবং যারা এই ব্যাপারে চর্চা করেন তারাও বুঝতে পারে। এটা আমার নিজের জীবনে ঘটেছে। আমরা এরকম হয়েছে অনেক সময় একটা পেজই বাদ চলে গেছে, ভুলে গেছি ডায়লগ, তারপর তাকে মেকআপ করতে হয়। ওখানে যে মেকআপ করা একটা বিরাট টাস্ক স্টেজে উঠে, যেটা ক্যামেরার সামনে আপনার মেকআপ করার অনেক সুযোগ পাওয়া যায় যে আপনি আবার আবার রিশুট করুন, রিশুট করুন, সেই সুযোগটা স্টেজে থাকে না। স্টেজে অনেক কঠিন। তবে সেখানকার স্টাইল, ডায়লগ দেওয়া স্টাইল, ডায়লগ থ্রোয়িং, এখানকার ডায়লগ থ্রোয়িংয়ে অনেক পার্থক্য আছে। ওখানে অনেক চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হয়, লাউডলি বলতে হয়, সেটা এখানে বলতে হয় না। হাত পা অনেক নাড়াতে হয়, তাই তো, সেটা নাড়াতে হয় না। তো দুটো পুরো আলাদা জিনিস। আর আপনি যদি যাত্রায় যান সেটা আরও সাংঘাতিক টাফ।
দাদা, সম্প্রতি আমরা বাঞ্ছারামকে ফেলেছি হারিয়ে, তুমি একসাথে স্টেজ শেয়ার করেছো, কিছু মুহূর্ত।
আমি নিজে বাঞ্ছারামের অভিনয় করেছি, তখন আমার বয়স 20-21 বছর হবে। যদি এটা আমাদের পাড়ার একটি মঞ্চে আমরা অভিনয় করেছিলাম, সৌভাগ্য হয়েছিল সেটা। তার কিছু ডায়লগ তো এখন আমার মনে নেই, কিন্তু আবার আমার ইচ্ছা আছে এই বছরে গুজরাট এটা আমার।
খুব ভালো লাগছে। আর এটা তো আমি আগেও বললাম যে এটা আমার ফার্স্ট মুভির কাজ আর কি। তো এক্সপিরিয়েন্সটা সত্যিই খুব ভালো লাগছে, মানে এই ধরনের কাজ আমি এর আগে করিনি। সো এটা আমার কাছে নতুন অনেক কিছু শেখারও একটা জায়গা, মানে নতুন অনেক কিছু শিখতে পারছি। প্লাস টিম তো আগেই বলেছি খুবই ভালো টিম। সো মানে মনে হচ্ছে না কি আমি এখানে ফার্স্ট টাইম কাজ করছি বা এনাদের সাথে ফার্স্ট টাইম, এই টিমের সাথে ফার্স্ট টাইম কাজ করছি। ওভারঅল আমার খুব ভালো লাগছে।
সোমনাথ দা পরিচালিত এবং স্যারের প্রযোজনা, কি বলবে, মানে 2025-এ কি ধামাকা দিতে চলেছে চোরাবালি?
একদমই। একদমই, মানে আমরা তো এটা নিয়ে খুব একটা মানে খুব আশা করে রয়েছি, মানে খুব ভালোভাবে আমরা সেটা মানে হার্ট অ্যান্ড সোল আমরা চেষ্টা করছি এবং আমাদের 100% দেওয়ারও চেষ্টা করছি। আশা করছি খুবই ভালো হবে এবং দর্শকদের মন ছুঁয়ে যাবে, কারণ এটা একটা সত্যি ঘটনা, একটা মেয়ের লাইফ স্ট্রাগল নিয়ে আর কি পুরো স্টোরিটা, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ওটার জন্য ওয়েট করতেই হবে, এখন তো শুটিং চলছে।
আর একটা কথা বলে রাখি, আজকে আমাদের একটি ছোট শর্ট মুভি টাইম পাস বলে, সেটা অলরেডি একটা প্রাইজ পেয়ে গেছে, আর একটা প্রাইজ আজকে গাফিতে থার্ড প্রাইজ পেয়েছে। তার সন্ধ্যে 5টার সময় সে অ্যাওয়ার্ড পাবে। অত সন্ধ্যাবেলা যদি আপনারা থাকেন তাহলে একটি ছোটো মতো অনুষ্ঠান করা যায় অতি অবশ্যই। আমরা এরপরে আরেকটি বই আসছে আমাদেরই, সেটা অন্য প্রোডাকশানের, কিন্তু আমি তাতে রয়েছি মুখ্য চরিত্রেই এবং প্রোডাকশনও আমারই। সেটা হলো ব্রেকিং নিউজ। তার শুটিং কমপ্লিট হয়ে গেছে এবং সেটা রিলিজ হবে সম্ভবত জানুয়ারিতে।
ঠিক আছে।
অনেকগুলো বাংলা সিনেমা আমরা 2025-এ পেতে চলেছি।
25শে জানুয়ারি থেকে মার্চের মধ্যে কমসে কম দুটো বই পাবে, এবং জানুয়ারির পরে আবার দুটো বই শুরু হবে।
ধামাকা দাদা, নতুন বছরের আগাম অনেক শুভেচ্ছা এবং চোরাবালি ভীষণ ভালো হোক, আমরা আবার সাকসেস পার্টিতে জয়েন করি।
ঠিক।
এই যে আমরা দেখতে পাচ্ছি চোরাবালি, এবং এর আগের দিনও শুটিংয়ে আমরা দেখলাম চোরাবালি। প্রথম তোমার থেকে একটাই প্রশ্ন রাখবো, চোরাবালি হঠাৎ এই কন্টেন্টটা বাছার কারণ কি, আর নামটা কেন চোরাবালি?
এই যে নামকরণ, আমরা প্রত্যেকেই জানি যে কোনো গল্পের নামকরণটা হচ্ছে একটা মুখ্য ব্যাপার, মানে সাবজেক্ট যেটা খুব চিন্তা করে রাখতে হয়।
হ্যালো, হ্যাঁ, তুই তো আমাকে বললি, তুই তো আমাকে বললি না যে মৌ সই করেছে।
তা এই গল্পের নামকরণটা আমরা অনেক চিন্তাকরণ করার পর, হ্যাঁ, মরীচিকা, তারপরে আরও অনেক চিন্তাভাবনা করেছিলাম।
মৌ সই করেছে তুই আমাকে বললি না তো?
করতে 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 আমাদের কোথাও মনে হলো চোরাবালি এই গল্পের নামকরণটা হলে খুব ভালো হয়।
না না, আমাকে এটা বলিসনি, আমাকে
তা নামকরণের কারণটা হচ্ছে, আমরা এখন বর্তমান যুগে আমরা প্রতি মুহূর্তে দেখছি যে মানুষ অনেক স্বপ্ন দেখে, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চারা, তারা তাদের জীবনে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা স্বপ্ন দেখে এবং তাদের স্বপ্নটা বাস্তবে করার জন্য তারা অনেক কিছু করে, মানে তারা জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য বহু রকমভাবে চেষ্টা চালায়, কিন্তু ওদের স্বপ্নটাকে মানে কাজে লাগানোর জন্য বেশ কিছু সুবিধাবাদী মানুষ তারা কী করে, তাদেরকে ইউজ করে, বিভিন্ন রকমভাবে ইউজ করে।
আমাকে সেটা সেটা না, সই করেছে তো, সই করেছে তো। আমাকে আমাকে তো বললি না, সেটাই বলছি, দিদি আমাকে বললো। না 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 না, আমাকে আমাকে একটু দিদির সাথে কথা বলছি, শোনো।
তাদেরকে লোভ দেখায় যে তোমার এই স্বপ্ন সাকসেসফুল অবশ্যই হবে, তার জন্য অনেক জায়গায় টাকা পয়সা চায় বা তাদের স্বপ্নকে করার জন্য অনেক খারাপ লোক আরও অনেক রকমের প্রস্তাব দেয়, হ্যাঁ, মানে সুবিধাবাদীর
সুবিধাবাদী লোকজন।
আচ্ছা, ঠিক, ছেড়ে দে।
জন্য, মানে যাতে ওরা ওদের মানে স্বার্থটাকে চরিতার্থ করার জন্য।
আর একটা কথা, যে ওপরের জায়গাটা যে বিক্রি হচ্ছে,
এটা ভাবে না যে যাদের স্বপ্ন, হ্যাঁ, তার স্বপ্নটা যে নিমেষের মধ্যে হারিয়ে যাবে, সে যে স্বপ্নটা নিয়ে লড়াই করছে সে স্বপ্নটা যে তাদের এক সেকেন্ডের মধ্যে মানে ফুরিয়ে যেতে পারে, সেটা একবারও তারা ভাবে না।
ওটা তো হাফটা তো ভাইয়ের জায়গাটা তো ওরা মালিক। তা দিদি আবার কি অন্য কি বলছে, খালি মাটিটা
তারা নিজেদের সুবিধার জন্য অনেক কিছুই করে চলেছে।
দিদি আবার বলছে যে না না না, আমাকে বলছে না, ওই হাফটা বার করেছে হাফটা।
তা এই গল্পেও তাই হয়েছে। তিন্নি, হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ, যে একটা স্বপ্ন দেখেছিল যে সে জীবনে অভিনয় করবে, হ্যাঁ, সে জীবনে নাম করবে, তাকে সবাই চিনবে, হ্যাঁ, এরকম একটা স্বপ্ন নিয়ে সে যখন তার আদর্শের দিকে পৌঁছচ্ছিল, হ্যাঁ, সেদিকেও বাড়িতেও তার বাধা, তার বাবা একেবারেই পছন্দ করতো না।
তাহলে এটা কখনো হয়? নোট হচ্ছে এটা তো ভাইয়ের জায়গা ছিল, রতনের হাফ মানিকের হাফ, তোমার কথাতে আমি বলেছি, সেই হাফটাই তো বিক্রি হচ্ছে তো। হ্যাঁ, আর সেই হাফটাই তো বিক্রি হচ্ছে না, ওইটা কোয়াটা আলাদা আলাদা
বাবা চাইতো মেয়ে লেখাপড়া করুক, মেয়ে যেমন আদার্স সব বাবারা চায়, হ্যাঁ, মেয়ের বিয়ে হয়ে যাবে ভালো একটা ভালো জায়গায় ভালো ছেলে দেখে।
শোন, মা বাবার সামনে কি কথা বলবো, ওইখানে তো আবার ভালো পজিশনে যেই জন্যই মুশকিল হয়ে গেছে।
কিন্তু তিন্নির এই ব্যাপারটা একেবারেই পছন্দ হতো না।
তাহলে আমি সইটা করতে ওপর জায়গাটুকু আছে তো ওপরে।
হ্যাঁ, তাই বাবা যখন একদিন ওকে বকলো, মানে তার এই কাজকর্মের জন্য বা যখন সে বাবার কাছে বকুনি খেলো, সে যেন কোথাও মনে হলো সে একেবারে ঘরবন্দি অবস্থায় রয়ে গেছে।
আমার কথা বোঝাতে পারছি না, তোদেরকে কাউকে বোঝাতে পারছি না।
কিন্তু তিন্নি তো এরকম নয়। তিন্নির যে জীবনের যে ইচ্ছে, সেই ইচ্ছেটাকে সে প্রকাশ করার জন্য সে যা কিছু হবে সব কিছু ফেলে দিয়ে সে তার নিজের গ্রাম যেখানে সে জন্মেছে সেই জন্মানোর স্থানটা সেটাও ফেলে রেখে সে হারিয়ে গেল।
এই যে ধর তিনতলা পর্যন্ত ছটা ভাগ, তাই তো? তিনতলা বলতে ছটা ভাগ, ছটা ভাগের মধ্যে পাঁচজন আছে, আমরা পাঁচজন আছি, আর যে ভাগটা আছে সেটা হচ্ছে ভাইয়ের ভাগ, ঠিক আছে?
মানে বাড়ি থেকে মানে বেরিয়ে পালিয়ে, একদম বলতে পারে পালিয়েই, হ্যাঁ, সে চলে এলো কলকাতায়, মানে একদম নতুন অজানা একটা রাজ্যে।
তোরা তো কিছুই বুঝিস না, কিছু শুনছিস না, আমি জানি না। ওইটা হচ্ছে ভাইয়ের ভাগ, ঠিক আছে? সেই ভাইয়ের ভাগটাকে দুটো ভাগ করা হচ্ছে, একটা মানিকের, একটা তোর।
হ্যাঁ, মানে সে কিছুই জানতো না। সে একটা কত বয়স তখন তার, 16-17 বছর বয়স, একটা 16-17 বছরের বাচ্চা মেয়ে, সে তার নিজের গ্রাম ছেড়ে দিয়ে সে চলে এলো কলকাতায়, হ্যাঁ, তার নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য।
কোনো কিছু দিয়ে গেল না ওরা, যেটা কি সেই মানিকের ভাইয়ের ভাগটাই কি পনেরো বিক্রি হচ্ছে তো?
কিন্তু কি হলো সেখানে গিয়ে? তার স্বপ্নটা এই বর্তমান যুগে সত্যি কি পূরণ হলো? না, হয়নি।
আমাকে কিছু
চোরাবালিতে এসে পড়ল।
চোরা বালিতে এসে সে একেবারে ঢুকে গেল।
আবার কথা, আবার আমার কথাটাই তো আবার আবার বলে অন্য কথা বলে, আমার কথাটা বোঝাতে পারছি না।
তার জীবনে অনেক কিছু সমস্যার মধ্যে সে পড়ল। তাকে স্বপ্ন দেখালো তাকে বড় নায়িকা তৈরি করে দেবে।
ধর একটা তলার যদি চারটে ভাগ হয়, হ্যাঁ, দুটো ভাগ একজন পাচ্ছে, আর দুটো ভাগ যেটা ভাইয়ের ভাগ,
এই সমাজ তাকে স্বপ্ন দেখালো তাকে এমন একটা জায়গায় পৌঁছে দেবে সে তাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। সে সেই স্বপ্নেতে আবেগকে ভেসে গেল, হারিয়ে গেল তিন্নি।
সেটা কি সেটা সেটা সেখানে কততে বিক্রি হচ্ছে?
সেই তিন্নি তখন সে অনেক বড়, পেরিয়ে গেছে 10টা বছর।
আবার অন্য কথা, সেটা বিক্রিটা হলো কতটুকু? মানে
যখন সে ওই ইন্ডাস্ট্রি পাড়ায় এলো তখন পেরিয়ে গেছে 10টা বছর।
তিনতলা তুলছে, সেইটাই সেই তো বলছি, সেটা তো মালিকের।
কিন্তু তবুও ওই 10টা বছর পরেও সে তার নিজের জায়গাটা খুঁজে পায়নি।
চুপ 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 চুপ, শুনে নে। সেই 50% মালিকের, ঠিক আছে?
তখনও পড়লো এমন এক জালিয়াতি পরিচালকের হাতে, যে পরিচালক তাকে স্বপ্ন দেখিয়েছিল যে সে তাকে তৈরি করবে এবং সে তাকে এমন একটা জায়গায় পৌঁছে দেবে যেখানে সবাই, সারা পৃথিবীর লোক তাকে চিনবে।
আর যে 50% আছে সেটা হচ্ছে মালিকের। না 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 না, এটা মালিকের নয়, তোমার অর্ধেক মালিকের অর্ধেক। আমি বারবার এটা বারবার বলছি।
কিন্তু সেই স্বপ্ন তার সফল হয়নি।
হ্যাঁ, সেইটাকে চেঁচাস না, চেঁচাস না, সেই চেঁচা যে চুপ চুপ, সেই 50%-এর, সেটা 50%-এর বিক্রি হয়ে গেল তো,
সে লড়াই করছে, সে লড়াই করে চলেছে, কিন্তু পরবর্তীকালে সেই লড়াইতে সে জিতবে নাকি হারবে সেটা কিন্তু
সেটা দেখার জন্য অবশ্যই চোরাবালি।
বিক্রি হয়ে গেল।
বলা যাবে না, কারণ এটা চোরাবালি নামকরণ করা হয়েছে।
সেটা তার মধ্যে কিন্তু তোর হাফ আছে, মালিকের হাফ আছে।
কিন্তু ও সাকসেসফুল হবে কি হবে না সেটা দেখার জন্য আমি দর্শককে অনুরোধ করছি, আপনারা কাইন্ডলি ছবিটা দেখুন।
হ্যাঁ, ও বাবা, এরা মানে এত লেদা ফেদা লোক দিয়ে আমার মাথা খারাপ করে দেবে এরা সব।
এই ছবিটা একটা প্রতিবাদের লড়াই, একটা নারীর লড়াই, একটা প্রত্যেকটা আমরা প্রত্যেকেই বলি, আমরা মানে যারা নারী তারা নাকি স্বাধীনতা পেয়েছে এই স্বাধীন যুগে।
আমি এই জন্যই আমি সই করেছি, কিন্তু আমি সবার কথা বলেওছি, সবাইকে বলেছি।
আজকে স্বাধীন আমরা হয়েছি অনেক দিন। আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সত্যি করে যে নারীরা আদৌ স্বাধীন হয়েছে?
না না, এই 50% মালিকের কেন হবে? এটা তোর হাফ, রতনের হাফ।
তারা তাদের নিজেদের লক্ষ্যে যাওয়ার জন্য যখন চেষ্টা করে আদৌ তারা সাকসেসফুল হতে পারে?
ধুর বাবা, এসব এসব মাথা কথা।
এই সমাজ তাদেরকে কি হাত ধরে এগিয়ে দেয়, নাকি সেই সুবিধাবাদী মানুষরা তাদেরকে আরও বেশি আঁকড়ে ধরে তাদের স্বপ্নগুলিকে দুমড়ে মুচড়ে একেবারে শেষ করে দেয়?
সেটা কত, এটা কত বিক্রি, কততে বিক্রি করছে কিরকম?
কোনটা?
হ্যাঁ, সেটা দেখতে গেলে আপনাদেরকে আসতেই হবে সিনেমা হলের পর্দায়, কারণ আমরা অনেক কষ্ট করে আমরা চেষ্টা করছি এরকম ধরনের একটা প্রতিবাদী ছবি আপনাদেরকে তুলে ধরার জন্য। আপনারা প্লিজ আসুন, ছবিটা দেখুন। আমি পরিচালক সোমনাথ গুপ্ত, আমি আশা রাখছি এই ছবিটা আপনাদের ভালো লাগবে। অন্যান্য ছবির তুলনায় এই ছবিটা সম্পূর্ণ একটা আলাদা ধরনের ছবি, আলাদা স্বাদের ছবি, মেয়েদের লড়াইয়ের ছবি। তাই প্রত্যেককে অনুরোধ করছি এই ছবিটা দেখুন।
চোরাবালিতে আগের দিনও তোমার সাথে দেখা হয়েছিল আবার,
হ্যাঁ, খড়দায়। হ্যাঁ,
তো কি বলবে, কেমন লাগছে আর তোমার চরিত্রটা নিয়ে যদি?
চরিত্রটা মানে এটা খুবই চেনা চরিত্র, মানে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত হয়ে থাকে, যে কিছু নতুন ছেলেমেয়েরা আসে যাদের এক্সপ্লয়েট করা হয়, একটা ট্র্যাপে ফেলা হয়, তারপর তাদের মানে নানাভাবে ইউজ করা হয়, যেটাকে আমরা কাস্টিং কাউচ বলে জানি। ইদানিং আমাদের ইন্ডাস্ট্রিতে এটা নিয়ে খুব একটা বড়সড় ব্যাপার ঘটে চলেছে। এটা আমি যখন প্রথম এসেছিলাম জীবনে তখনই এই ব্যাপার একই ব্যাপার দেখেছি, এখনও তাই হচ্ছে। সেই সব ব্যাপার নিয়ে এই ছবিটা, যারা মেয়েকে কিভাবে মানে স্বপ্ন দেখিয়ে যে তোমাকে বড় হিরোইন করবে, সব মানে যা হয়ে থাকে সেরকমই একটা চরিত্র। ঠিক আছে, মানে এটা মানে এমন কিছু নয় যেটা আমি কিছু নতুন করছি, বাট হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং হয়। অ্যাজ এ অভিনেতা আমার মনে হয় আমি নিজের 100% দিই, ঢেলে দিই পুরোটা, মানে সততার সাথে কাজ করি। আর প্রত্যেকটা চরিত্র আমার চেনা হলেও, মানে আগে অনেকবার করেছি আমার মনে হলেও, কিন্তু প্রতিবার একটা নতুন কিছু করার চেষ্টা থাকে। দেখা যাক কতটা সফল হই।
নতুনদের সাথে কাজ করে কেমন লাগছে?
নতুনরা তো দেখে আমার মনে হয় সবসময় যে যদি তাদের মধ্যে আমার মনে হয় যে আজকালকার দিনে যে ছেলেমেয়েরা আসে তারা যদি শিখে আসে খুব ভালো হয়। থিয়েটার করে এলেও অনেকটা তারা ব্যাপারটা তাদের মধ্যে ওই যে ইনহিবিশনসগুলো থাকে সেগুলো কেটে যায়, অনেকটা কাটিয়ে ওঠে ওরা। আর ফিল্ম অ্যাক্টিংটা হচ্ছে তো একটা টেকনিক্যালিটিস, পুরোটা টেকনিক্যালিটিস। ফিল্ম অ্যাক্টিং যদি ওরা শিখে আসে তাদের প্রচুর মানে তাদেরই লাভ হবে। কারণ এমন মনে হয় এখন যদি কেউ কিচ্ছু কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়িয়ে, তাদের মানে ক্যামেরার সামনে দাঁড় করার মনে হয় তাদের সমুদ্র নিয়ে গিয়ে জলে ফেলে দেওয়া হয় সমুদ্রে, তারা তখন হুড়ুহুড়ু ভাবে। এরকম হয়েছে, অনেকবার দেখেছি। আমরা তাদের সাথে তাদের বুঝিয়ে তাদের পড়িয়ে নিই, মানুষকে তো শেখাতে হবে, শিখিয়ে পড়িয়ে আমি আমার সাথে যতক্ষণ থাকে আমি হেল্প করি, যে তাহলে হেল্প করলে কী হবে, যদি সিনটা ভালো হয় আমারও ভালো হবে, আমার একার ভালো হলে তো হবে না, এটা হচ্ছে টিম ওয়ার্ক, সবার ভালো হলে ভালো হবে।
দাদা, বিশ্বনাথ দা, দেবেশ দা, তুমি সবাই একসাথে কিরম ভাবে মানে প্রত্যেকটা দিন চলছে?
হ্যাঁ, দেবেশদাকে আমি গুরু বলি আমার। দেবেশদা হচ্ছে ভীষণ মাটির মানুষ। দেবেশদা থাকলে না মনে অন্যরকম একটা মানে কি বলবো একটা উত্তেজনা চলে আসে দেবেশদাকে পেলে, খুব ভালো লাগে, মাটির মানুষ। আর বিশ্বনাথ পর্যটন কোনো মানে বলারই নেই ওকে নিয়ে কিছু কি বলবো আর। ওর মতো ভালো মানুষ এই পৃথিবীতে আমি খুব কম দেখেছি, এতই অমায়িক। আমাদের ভীষণ অ্যাজ এ ওর সিনিয়র বলে আমাদের এমনিতেও ভীষণ রেসপেক্ট করতো। আগেও যখন ইন্ডাস্ট্রিতে এসেছে তখন নতুন ছিল, স্টুডিও পাড়ায় ঘুরে তখনও দেখা হয়েছে, তখন এখনও একই রকম, এখন অনেক বড় হয়ে গেছে কিন্তু এখনও একই রকমই আছে, ওর কোনো পরিবর্তন নেই। মানুষের পরিবর্তন হবে কেন? মানুষ যা থাকবে, যা আমি ছিলাম তাই আছে। আর সেই জন্য আমার নামটাও ঈশ্বর সেভাবেই করিয়ে দিয়ে, জয় বদলায়নি।
দাদা, কিছুদিন পরেই আমরা নতুন বছরে পা রাখতে চলেছি।
শুভ হোক সবার। আমি তো চাইবো সবসময় সবার ভালো হোক, পৃথিবীতে সবার ভালো হলে আমার ভালো হবে। সবাই মানে ভীষণ মানে ভালো দিন আসছে, এটা আমি বলতে পারি। সবার ভালো হবে, সবার মঙ্গল হোক।
রোল, বলুন।
নমস্কার। বাংলা সিনেমা চোরাবালি, এই সিনেমায় মেন যে নায়িকা তিন্নি, আমি তিন্নির দাদার চরিত্রে অভিনয় করছি। এই চরিত্রটি পাওয়ার জন্য আমার ডিরেক্টর টিম সোমনাথ দা এবং প্রডিউসারের প্রোডাকশানের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাবো। বিশেষ করে কৃতজ্ঞতা জানাবো আমাদের সিনেমার প্রডিউসার শঙ্কর সেন শর্মা মহাশয়কে। আর এই সিনেমাটি বলতে গেলে এই সিনেমাটি খুবই বাস্তবিক একটি সিনেমা। আমাদের যে নায়িকা তার ছোটো থেকে বড় হওয়ার একটি গল্প নিয়ে এই সিনেমা, এবং এই চরিত্রটি খুবই চ্যালেঞ্জিং একটি চরিত্র। আমার খুব ভালো লাগছে এই চরিত্রটি যে আমি পেয়েছি। আর দর্শকদের কাছে অনুরোধ করব, আমরা সিনেমা হলে এসে এই সিনেমাটি দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
দাদা নাম বলুন।
আমার নাম শানু বর।
নমস্কার, আমার নাম অনুপ কুমার মণ্ডল। এই বাংলা ছবি চোরাবালি, চোরাবালিতে আমার ছোট্ট একটা অভিনয় আছে। তো প্রথমেই বাংলা ছবিতে কাজ করে খুব ভালো লাগছে, বিশেষ করে আমাদের সোমনাথ দা ডিরেক্টর এবং শঙ্কর সেন শর্মা মহাশয় পরিচালক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ছবিতে সুযোগ করে দেওয়ার জন্যে। এবং এনাদের আরও অনেক ছবি কাজ হচ্ছে, কাজ হবে, সেটা ভবিষ্যতে আমি কাজ করব, অফার আছে। তো খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এই ছবিতে কাজ করে আমরা পারিশ্রমিক পাচ্ছি। এবং বাংলা ছবি বলতে চোরাবালি একটা মেয়ের ছোট থেকে বড় হওয়ার গল্প, সেই যে গল্প আজকের চড়াই উতরাইয়ের মাধ্যমে, টানাপোড়েন নানান রকম সমস্যার মাধ্যমে সে আজকের একটা বড় জায়গায় সুযোগ করে নেওয়া বা একটা বড় জায়গায় যাওয়া, বড় নায়িকা হওয়া, সেই গল্প। দর্শকদের অনুরোধ করব, খুব ভালো লাগবে এই ছবিটা, আপনারা যদি হলে এসে দেখেন তো খুবই ভালো লাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম অনুপ কুমার মণ্ডল, এই ছবিতে আমি কাজ করছি, খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আমরা দেখতে পেলাম কিন্তু চোরাবালির আজকের শুটিং, আমরা দেখতে পেলাম জীবন মাস্টারকে, দেখতে পেলাম তিন্নিকে, দেখতে পেলাম শঙ্কর সাউকে।
এবার প্রশ্ন আপনাদের কাছে একটাই থাকবে, এই জীবন মাস্টার কি তিন্নিকে সঠিক শিক্ষা, সঠিক আলোর পথ দিয়ে তিন্নির সাফল্যতে কি পৌঁছে দিতে পারবে, নাকি তিন্নি যে স্বপ্ন নিয়ে কলকাতায় এসেছিল গ্রাম থেকে, সেই স্বপ্ন সমেত গোটা তিন্নি ডুবে যাবে চোরাবালিতে? সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে সমাজবার্তার পর্দায়। চোখ রাখতে হবে কবে চোরাবালিকে আমরা টিভির পর্দায় দেখতে চলেছি, থিয়েটারের পর্দায় দেখতে চলেছি, সেই জন্য সমাজবার্তাতে চোখ রাখুন, দেখতে থাকুন।
একটা কাজ করো,
তুমি এক কাজ করো, তুমি কোনো অফিসে বসো, আমি ওনাদের দিয়ে একটা জায়গায় যাচ্ছি।
ব্যাস এটুকুই যাচ্ছি।
এখানে দাঁড়াও তো। হ্যাঁ, দাঁড়িয়ে আছে ওই হাইটের পজিশনেই দাঁড়াবেন স্যার। চলো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কি হয়েছে বল?
স্যার এখানে কি বসে থাকবেন নাকি স্যার? তো
স্যার এখানে এখান থেকে বলে ফ্রেম আউট করো, ফ্রেম আউট করো।
হ্যাঁ।
যখন তখন একটা মডেল গেমই তো বলতে হবে সব কিছু, তাই না? আর তারপর তখন ওকে চিনি তো, এখন তো চিনি না।
ক্যামেরায় সোহম মুখার্জির সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
আবার লজ্জা পায়। এই করতে করতে হঠাৎ করে তাকিয়ে দেখলেন জীবন মাস্টার সামনে দাঁড়িয়ে। আরে জীবন মাস্টার জি, আসুন আসুন, ভেতরে আসুন।